ব্লু লাইনের পর পার্পল, অরেঞ্জ, ইয়েলো, কলকাতা মেট্রোর রংমিলান্তি ছবিতে এবার লাগল রক্তের দাগ। মহানগরের অন্যতম লাইফলাইন কলকাতা ও শহরতলির বাসিন্দার বড় ভরসা, আর সেই কলকাতা মেট্রোতেই ভর দুপুরে ঘটে গেল শিউরে ওঠার মতো কাণ্ড।
তো দোকানে ছিলাম, শুনছিলাম তো কে কাকে মেরে দিয়েছে এরকম ব্যাপার।
শুক্রবার দুপুর আড়াইটে নাগাদ সকলের চোখের সামনে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে কুপিয়ে খুন করা হলো সতেরো বছরের কিশোরকে। নিজেরই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রকে ছুরির এলোপাথারি কোপে নৃশংসভাবে খুনের অভিযোগ উঠল আরেক ছাত্রের বিরুদ্ধে। রক্তে লাল হয়ে উঠল ব্লু লাইনের দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। ভয়ঙ্কর এই ঘটনায় বড় সড় প্রশ্ন উঠে গেল কলকাতা মেট্রোর নিরাপত্তা নিয়ে।
আমরাও নিজেও আতঙ্কতে আছি, এরকম এত ভালো মানে সেফটি জায়গার মধ্যে এইসব কিছু ঘটনা ঘটে গেল, আমরা নিজেও আতঙ্কতে আছি, কি করব।
তাহলে কি যে মেট্রো স্টেশনে নিরাপত্তার বজ্র আঁটুনি থাকার কথা, সেখানেই ফসকা গেল? এবিপি আনন্দর ক্যামেরায় উঠে এলো এমনই নানা ছবি।
গ্রিন লাইন ব্লু লাইন মিলিয়ে এটি একটি junction station. Blue line metro স্টেশনে যখন আমরা পৌঁছলাম, তার আগেই যে মেটাল ডিটেক্টর গেট, তার ভিতর দিয়ে প্রবেশ না করলেও কোনো রকম নিরাপত্তারক্ষী কিংবা রেল পুলিশ আমাদেরকে আটকালো না। আমরা দেখতে পেলাম শয়ে শয়ে যাত্রী সেই মেটাল ডিটেক্টর গেটকে অ্যাভয়েড করে ভিতরে প্রবেশ করছেন। এমনকি ব্যাগেজ স্ক্যানিংয়ের যে মেশিন, তা কিন্তু প্রত্যেকটি দরজায় নেই, যেখানে রয়েছে সেখানেও কিন্তু অনেকে ব্যাগেজ স্ক্যানিংয়ের জন্য দিচ্ছেন না।
এইখান থেকে শুধু একটা ভোজালি নয়, এইখানে কোনো আতঙ্কবাদী ঢুকলেও কেউ কিছু করার থাকে না। আমাদের জীবনটা সংশয়ের মধ্যে পড়ে আছে। শুধুমাত্র কিছু লোককে রেখে দিয়েছে, ওই কে ব্যাগ নিয়ে যাচ্ছে, কে কে, কিন্তু ব্যাগের মধ্যে কী আছে বা কী আছে ওই ওই সিকিউরিটিটা ঠিক মতন নেই। সিকিউরিটি সিকিউরিটি দিক দিয়ে আমরা এখন আনসেফ এখন পর্যন্ত।
একই ছবি দেখা গেল তার আগের মেট্রো স্টেশন চাঁদনি চকেও।
ব্যাগেজ স্ক্যানিংয়ের যে মেশিন, তা কিন্তু প্রত্যেকটি দরজায় নেই, যেখানে রয়েছে সেখানেও কিন্তু অনেকে ব্যাগেজ স্ক্যানিংয়ের জন্য দিচ্ছেন না। অর্থাৎ কার ব্যাগে কে কী নিয়ে ঢুকছেন তা কিন্তু দৃষ্টির অগোচরেই থেকে যাচ্ছে। মেট্রো রেল প্রত্যেক দিন অনেক মানুষের যাতায়াত করেন এই মেট্রো রেলের মধ্যে দিয়ে, পরিবহন ব্যবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, কিন্তু সেখানে সাধারণ মানুষ কিংবা যাত্রীরা ঠিক কতটা সুরক্ষিত সেটাই প্রশ্নের মুখে। রোজ দেখেন যে সবার ব্যাগ প্রতিনিয়ত প্রত্যেকজনের ব্যাগ বা আপনারও ব্যাগ রোজ চেক হয়?
না, রোজ চেক হয় না। ঠিক আছে, হতে পারে মান্থে হয়তো তিনবার কি চারবার এরকম, বাট নয় যে এভরিডে আমরা যাতায়াত করছি এরকম নয় যে এভরিডে সেই ট্র্যাকিংটা হচ্ছে, সেটা একটা হতে পারে।
রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে গিয়ে তো চোখ কপালে ওঠার মতো দশা। স্টেশনে ঢোকার মুখে কোথায় নিরাপত্তা রক্ষী?
যখন আমরা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করলাম, মূল যে প্রবেশদ্বার, সেই মূল প্রবেশদ্বারের সামনে কোনো রকম রেল পুলিশ কিংবা নিরাপত্তারক্ষীর দেখা পাওয়া যায়নি।
সেখান থেকে যাত্রীরা যেখানে ব্যাগ পরীক্ষার করার যে মেশিন, সেই মেশিনের সামনেও কোনো রেল পুলিশ কিংবা নিরাপত্তারক্ষীর ছিলেন না। যাত্রীরা অবলীলায় এই রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে তারা প্রবেশ করলেন, কোনো নিরাপত্তার বালাই নেই।
আমার মনে হয় কি বলুন তো, যে মানে সিকিউরিটি যেটা, that should be very strong. মানে এখন দুর্গাপুজোর সময় বাইরে থেকে প্রচুর লোকজন আসছে, হ্যাঁ, তো আমার মনে হয় কি আরও মানে আরও স্ট্রিক্ট হওয়া দরকার, আদারওয়াইজ তো যখন তখন যা খুশি হতে পারে।
একইভাবে ব্যাগ স্ক্যানার মেশিনের কাছেও মেট্রো কর্তৃপক্ষের তরফে কেউ নেই। মেট্রো যাত্রীদের মধ্যে অনেকেই ঢুকে যাচ্ছেন ব্যাগ স্ক্যান না করেই।
এই জাতীয় কেসেস হচ্ছে মানে definitely there is a loophole that can be improve. তো অ্যাজ এ প্যাসেঞ্জার আমাদের এটাই বক্তব্য যে সিকিউরিটি আরও স্ট্রিক্ট হোক, যাতে করে এই কাইন্ড অফ মানে ইনসিডেন্ট যেন না হয়। কলকাতার বুকে এগুলো হচ্ছে মানে এটা ডেফিনেটলি আমাদের জন্য লজ্জাজনক। আজকে অন্য কারোর সাথে হয়েছে, আমাদের সাথেও হতে পারে।
ময়দান মেট্রো স্টেশনেও নিরাপত্তার ফাঁক ফোকর স্পষ্ট।
এই মুহূর্তে আমরা এখন বেরোচ্ছি ময়দান মেট্রো স্টেশন দিয়ে। সেই ময়দান স্টেশনের গেটেও কোনো রকম নিরাপত্তারক্ষী বা রেল পুলিশের দেখা নেই। আর ঠিক এখানেই মেট্রোতে যে যাত্রী, সেই মেট্রোর যাত্রী সুরক্ষা নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে।
কিন্তু মেট্রোয় নিরাপত্তার এমন ফাঁক কেন? এর দায় কি এড়াতে পারে মেট্রো কর্তৃপক্ষ কিংবা আরপিএফ? ঐশী মুখোপাধ্যায় ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.